আমার বন্ধুগণ, চব্বিশ ঘন্টা মাদ্রাসায় সার্ভিস দেয়। আজকে গোটা বাংলাদেশের যত শিক্ষা প্রতিষ্ঠান, কেজি বলেন, কিন্ডারগার্টেন বলেন, প্রাইমারি বলেন, ছোট বাচ্চাকে নার্সারিতে ভর্তি করেছেন, সেই বাচ্চা যদি তার মা বাপ, তার অভিভাবক বাড়তি কিছু শিক্ষা দিতে চায়, তার স্কুলের, তার ক্লাসের কোন শিক্ষকের কাছ থেকে যদি আধা ঘন্টা সময় অনুরোধ করে যে আপনি আমার বাচ্চাটাকে নিয়ে একটু বসবেন, ক খ গ ঘ পড়াবেন, এ বি সি ডি তাকে একটু দেখাবেন, তাইলে প্রাইভেট টিউশন ফি গুনতে হয়। অল বাংলাদেশের কওমি মাদ্রাসা মাগরিবের পরেও ক্লাস করে, এশার পরেও ক্লাস করে, ফজরের আগেও ক্লাস করে। ছাত্র ঘুমাইছে, উস্তাদ ছাত্রর পাশে ঘুমায়, ঘুমের মধ্যে ছাত্রর খেয়াল রাখে, আজ পর্যন্ত কেউ দেখাইতে পারবে না কওমি মাদ্রাসা কোন শিক্ষক এক টাকা প্রাইভেট টিউশন ফি গ্রহণ করেছেন। দুই নম্বর কথা বলতে চাই, কওমি মাদ্রাসার হুজুররা কত বছর বয়সে রিটায়ার করে? বলেন, কিছু আপনারা বলেন আর কিছু আমি বলি।